কি ভিজা ধান নাকি ভাই?
হ্যাঁ,
এ কতক্ষণ ভিজায় রাখতে হয়?
দুই দিন, দুই দিন।
হ্যাঁ, দুই দিন ভিজায় রাখতে হয়। আর এ চুলা জ্বলতেছে কিভাবে?
এ কারেন্টে কুড়ু দেওয়া হচ্ছে, ওই কাঠের কুড়ো,
ও আচ্ছা, ওরে তাপ, কষ্ট হয় না ভাই? কষ্ট হয় না?
তা তো হবে।
কতক্ষণ ভাজতে হবে?
এ এক মিনিট লাগে না, লাগে না।
এক মিনিট। ও, এ শিখছিলেন কোথার থেকে আপনি?
এ যাচ্ছে।
এই জায়গা থেকেই থাকতে হবে। এটা কি ভাই অরিজিনাল মেশিন নাকি চিড়া বানানোর?
হ্যাঁ
এর মাধ্যমে হবে চিড়াটা? চাপ দেয় এখানে, চাপ দেয়।
হ্যাঁ,
ও আচ্ছা, এই মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কতক্ষণ রাখবেন এখানে?
এখানে এক মিনিট মতো,
এক মিনিট। তাহলে দুই মিনিট রাখলে চিড়া হয়ে যাবে।
দু মিনিট লাগে না।
দুই মিনিট লাগে না? ও হয়েছে কই দেখি, ধরে দেখান তো। ও, ধুলা ঝেড়ে দিবেন না?
না, এ বাড়ি নিয়ে যাই যেতে হবে,
যারা নিয়ে আসছে তারা পরিষ্কার করবে,
বাসায় নিয়ে যাই পরিষ্কার করবে।
বাসায় নিয়ে পরিষ্কার করবে। আচ্ছা, এ হলো চিড়া বানানো মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ
ও আচ্ছা, এই যে ধান নিয়ে এসে চিড়া নিয়ে যাচ্ছে। ও শেষ, আবার দিবেন এইখানে।
হ্যাঁ,
ওরে তাপ আগুনের। এই যে ধান নিচ্ছে, এই ধান নিয়ে এই দিল। এই চুলা জ্বলতেছে কিভাবে?
কারেন্টে
কারেন্টে? কারেন্টে চুলা, এই জন্য এত তাপ।
এই যে কামাররা যেভাবে আগুন বানায় না কারেন্টে এখন, ওইভাবে।
হ্যাঁ, ও
পনেরো টাকা কেজি,
কয় টাকা করে কেজি?
পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা।